মধ্যে বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন টলিউডের লাশময় অভিনেত্রী নুসরাত কারিয়া চলচ্চিত্রটির প্রচারের সময় দেশের একটি গণমাধ্যমে ফারিয়া বলেছিলেন আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে সম্প্রতি সেই মন্তব্য জেনে অন্তর্জালে সমালোচনার শিকার হচ্ছেন এই নায়িকা যদিও বর্তমানে বিদেশে ছুটি কাটাচ্ছেন পর্দায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা

নেতিজনদের কটাক্ষের মুখে এরই মধ্যে হাসিনার সঙ্গে নিজের একটি ছবিও ইনস্টাগ্রাম থেকে ছড়িয়ে দিয়েছেন অভিনেত্রী আন্দোলন নিয়ে ছাত্র মৃত্যুর ঘটনায় সেভাবে মৃত ছাত্রদের লাশের একটি ছবি পোস্ট করে সূত্র নায়িকা লিখেছিলেন জাতি হিসেবে এরছে দুঃখজনক আর কিছু নেই এদিকে ফুটবল একাত্তর শিরোনামে একটি সিনেমায় নুসরাতের অভিনয় করার কথা থাকলেও চলচ্চিত্রটি আদৌ শেষ হবে কিনা সেটাও এখন প্রশ্নের মুখে